নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুব মজাদার একটা টেস্টি রেসিপি শেয়ার করব, এঁচোড়ের কালিয়া। এঁচোড়ের কালিয়াটা আমি কিভাবে বানাই, খেতে তো খুব সুন্দর হয়, তাই ভাবলাম বন্ধুদেরকেও শেয়ার করি। তার আগে নতুন বন্ধুরা আমার এই ছোট্ট পরিবারের বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদের সবাইয়ের খুব ভালো লাগবে। সবাই লাইক দিও রেসিপি দেখতে দেখতে। চলো তাহলে রেসিপিটা শুরু করি। আমি এখানে 3 পিস আলু নিয়েছি আর তার সাথে নিয়েছি এঁচোড়ের কাটা অংশ। এই এঁচোড়ের কাটা অংশটা আর এই 3 পিস আলু হলেই আমাদের হয়ে যাবে। চলো তাহলে এবার আলু আর এঁচোড়টা আমি কেটে নিই। দেখো এঁচোড়টা কেটে নিয়েছি। এঁচোড়টা কেটে আমি কড়াইতে রেখেছি, তাতে একটু জল দেওয়া আছে, আর এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এরপর এতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ। তারপর দেখো আলুগুলোও আমি এঁচোড়ের মতো চৌকো চৌকো করেই কেটে নিয়েছি। এরপর আমি এঁচোড়ের কড়াটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে গ্যাসটা জ্বেলে দিলাম। তারপর এটা একটা ঢাকনা দিয়ে দেবো। মিনিট 5 বাদে ঢাকনাটা খুলে দেখব। দেখো এটা ফুটে গেছে। এবার আমি খুন্তি দিয়ে ভালো করে দেখে নিচ্ছি যে এঁচোড়টা সেদ্ধ হয়ে এসেছে কিনা। পুরো সেদ্ধ হবে না, হাফ সেদ্ধ হলেই এটা নাবিয়ে নেবো। চলো এবার এটা আমি নাবিয়ে নিই। এরপর আমি আরেকটা কড়া বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ। তারপর দিয়ে দেবো এতে কেটে রাখা আলুগুলো। এবার আলুগুলোকে খুন্তি দিয়ে উল্টে পাল্টে ভালো করে সুন্দর করে ভেজে নেব। দেখো আলুগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো একটা জায়গার মধ্যে তুলে নেব। এইভাবে এঁচোড়ের কালিয়া বানানোর জন্যে আলুটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর আমি এতে দিয়ে দেবো 2 টুকরো দারুচিনি, আর দিচ্ছি ছোট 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 এলাচগুলো 4 পিস। এটা একটু ভাজা ভাজা হতে শুরু করলে এতে আমি দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আবার খুন্তি দিয়ে হালকা আমি নাড়াতে থাকবো।
পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এতে দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা। আবারও আমি খুন্তি দিয়ে পেঁয়াজ আর রসুনটাকে নাড়াতে থাকবো। পেঁয়াজ আর রসুনটা যখন ভাজা হয়ে আসবে তখন ওতে দিয়ে দেবো আমি 2 চামচ আদা বাটা। চা চামচের 2 চামচ আদা বাটা দিয়ে দিলাম। এগুলো আমি আবারও নাড়াতে থাকবো। তারপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প একটুখানি চিনি। খুন্তি দিয়ে কিন্তু এভাবে মাঝে মাঝে মশলাটাকে আমি নাড়াতে থাকবো। এরপর আমি এতে দিয়ে দেবো দুটো বড় সাইজের টমেটো। টমেটোটাকেও আবার খুন্তি দিয়ে এভাবে বেশ সুন্দর করে নাড়াতে থাকবো যাতে এটা তাড়াতাড়ি গলে যায়। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। সুন্দর করে আবারও আমি খুন্তি দিয়ে মশলাটাকে কষাতে থাকবো উল্টে পাল্টে, যাতে মশলাটা সুন্দরভাবে কষানো হয়। টমেটোটাও বেশ গলে এসেছে। এরপর আমি এতে দিয়ে দেবো চা চামচের 1 চামচ কাজু বাটা। কাজু বাটা দেওয়ার পর আবারও আমি মশলাটাকে সুন্দর করে কষাতে থাকবো। এরপর আমি এতে দেবো অল্প একটুখানি জল। কাজুটা যে বেটেছিলাম সেই প্লেটটাতে ধুয়ে আমি একটুখানি জল দেব। এরপর আমি ততক্ষণ মশলাটাকে কষাবো যতক্ষণ না এই এক্সট্রা জলটা মরে যাচ্ছে। দেখো এক্সট্রা জলটা মরে গেছে। এবারেতে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো। এঁচোড়গুলো কিন্তু আর আলাদা করে ভাজতে হবে না, এই মশলার সাথেই এটাকে কষিয়ে নেব। সব বন্ধুরা কিন্তু লাইক দিও, এত কষ্ট করে রেসিপি শেয়ার করি তোমাদের জন্য, যাতে তোমরা সুন্দর করে এত সুন্দর রেসিপি শিখে নিয়ে বাড়িতে বানাতে পারো। একটা লাইক দিও। দেখো এঁচোড়টা এভাবে যখন কষানো হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো আমি ভেজে রাখা আলুগুলো। আবারও আমি খুন্তি দিয়ে আলু আর এঁচোড়টাকে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেব। সুন্দর করে যখন আলু আর এঁচোড়টা মশলার সাথে কষানো হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। শিল ধুয়ে রাখা বাকি জলটা আমি দিয়ে দিচ্ছি। মশলা শিলে বাটলে সেই মশলার শিল ধোয়া জলটা না দিলে যেন মনে হয় অসম্পূর্ণ থেকে গেল। দেখো পরিমাণ মতো জল দেওয়ার পর এটা আমি ঢেকে দেবো।
ঢেকে দেওয়ার পর মিনিট 3-4 বাদে এসে ঢাকনাটা খুলে দেখবো এতক্ষণে এটা ফুটে গেছে। গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি। খুন্তি দিয়ে একটু ভালো করে এঁচোড় আর আলুটাকে নেড়ে দিচ্ছি। জানি না বন্ধুরাও এইভাবে এঁচোড়ের কালিয়া বানাও কি না। এরপর দেখো আমি এতে দিয়ে দেবো চা চামচের 2 চামচ টমেটো সস। তারপর এতে আমি দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচি। টমেটো সস আর ধনে পাতা কুচিটা দেওয়া হয়ে গেলে আবারও এটা আমি একটুক্ষণ ঢেকে দেবো, মিনিট 4-5 জন্যে ঢেকে দেবো। তারপর আবার ঢাকনাটা খুলে আমি ভালো করে সবজিটাকে বেশ খুন্তি দিয়ে নেড়ে দেবো, যাতে টমেটো সসটা, ধনে পাতা, আলু, এঁচোড় এগুলো বেশ সুন্দর করে মিশে যায়। দেখো সব কিছু আমার বেশ সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে দেখে নেওয়ার পর এতে নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা এতে দিতেই হয়, দিলে খুব ভালো লাগে। চলো এবার এটা আমি নাবিয়ে নেব। এঁচোড়ের কালিয়াটা আমি নামানোর জন্য এই বাটিটা নিয়েছি, ওটা একটু বেশি আছে, তাই প্রথমে আমি চামচে চামচে করে কিছুটা তুলে কমিয়ে নিচ্ছি, তারপর বাকিটা এতে আমি ঢেলে দেবো। নতুন পুরনো সব বন্ধুরা নিশ্চয়ই এতক্ষণে লাইক দিয়ে দিয়েছো, আর কমেন্ট করতে ভুলো না কিন্তু যে আমার এই এঁচোড়ের কালিয়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর এটা অবশ্যই শেয়ার করে দিও, যাতে এইভাবে এঁচোড়ের কালিয়া বানিয়ে সবাই খেতে পারে। এটা কিন্তু খুব সুন্দর স্বাদের হয়, একবার হলেও বানিয়ে দেখো। পরের রেসিপিতে আবার দেখা হবে। টাটা।